মুসলমান 1800 কোটি টাকা খরচা করে একটা মন্দির স্থাপন হবে, তার ব্যস্ততায় লেগেছে দেশের সরকার, দেশের সাধারণ রামভক্ত সব। আর তুমি একটা মসজিদ চালাতে পারো না, তুমি একটা মাদ্রাসা চালাতে পারো না, তোমার কাছে ভিক চাইতে হয়। এর থেকে লজ্জার কিছু আছে? 22শে জানুয়ারি যে রাম মন্দিরে রামের মন্দির, রামের মূর্তি স্থাপনা করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দামোদর দাস, ওই দিনকে গোটা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের পার করেও বাংলাদেশ, ওই দেশের রাম ভক্তদের মধ্যেও এদেশের রাম ভক্তদের মধ্যেও একটা বেজায় উল্লাস ছিল। আমার গ্রাম অর্ধেক হিন্দুর বসবাস, অর্ধেক মুসলমানের বসবাস। তবে আলহামদুলিল্লাহ আমরা শান্তিপ্রিয়ভাবেই বসবাস করি, কিন্তু ইদানিং মানুষের মধ্যে যে পরিবর্তনটা তৈরি হয়েছে সেটা আমরা লক্ষ্য করতে পারছি। 22শে জানুয়ারি তাদের যে উল্লাস, তাদের যে আচরণ, সেটা আমরা দেখেছি। আমরা জ্ঞানমান হয়ে থেকে ইতিপূর্বে কোনোদিন দেখিনি। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? তার মানে বোঝা যাচ্ছে তাদের ভিতরে একটা সাড়া জাগছে, তাদের ভিতরে একটা ইউনিটি তৈরি হচ্ছে, তারা এমন একটা ইউনিটি তৈরি করতে চাচ্ছে। আস্তে আস্তে এমন একটা জায়গা আসবে যে জায়গায় সম্মানিত সুধী আপনার জায়গাটা কোথায় থাকবে আপনি নিজেও জানেন না। বেশি কথা বলাও যাবে না, বেশি কথা বললে এই গলাটা আর চলবে না, চার দেয়ালের মাঝে বন্দি হয়ে থাকতে হবে। কথা বোঝেন নাই? তাই বেশি কিছু বলার দরকার আছে? বেশি কিছু বলার দরকার নেই। এই ভারতবর্ষকে রক্ষা করার জন্য, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সর্বপ্রথম যদি কেউ রক্ত দিয়ে থাকে তাহলে মুসলমানের বাচ্চা, আহলে হাদিসের বাচ্চারাই রক্ত দিয়েছে সর্বপ্রথম। ইংরেজদেরকে তাড়ানোর জন্য যদি কেউ স্লোগান দিয়ে থাকে, যদি কেউ জিহাদের ডাক দিয়ে থাকে, তাহলে এই মুসলমানের বাচ্চারাই সর্বপ্রথম, এই আলেমের দলেরাই ইংরেজদের বিরুদ্ধে জিহাদের সর্বপ্রথম ডাক দিয়েছিল। আপনার ইতিহাস হয়তো জানা আছে, বালাকাটার ময়দান, বালাকাটার ময়দান আপনি দেখুন, একটু চোখটা ফিরান, ইতিহাসের পাতাটাকে একটু উল্টান, এমন কোনো গাছ ছিল না, এমন কোনো গাছের ডাল ছিল না যেই ডালগুলোই একটা আলেমকে ঝুলিয়ে রাখা হয়নি, শুধু ইংরেজকে তাড়াও কথা বলার জন্য।
সেদিনকে যে আরএসএস, যে সংঘ পরিবার, যে বজরং আজকে ভারতবর্ষকে তাদের মা বলছে, মাতৃভূমি বলছে, তাদের সব কিছু বলছে, সেদিন ওই ইংরেজের দালাল করেছিল এরা। কি করেছিল? এই ইংরেজের দালালি করেছিল, ইংরেজদের পা চেটেছিল, তাদের জুতাগুলো সাফ করেছিল, তাদের জুতাগুলো পরিষ্কার করেছিল, মুসলমানদের সঙ্গে, দেশের সঙ্গে গাদ্দারি করেছিল। আজকে এই দেশটা একজন বেকুফের জন্য সুযোগ পেয়ে গেছে, যে বেকুফটাকে দেশটা ভাগ করেছে, ভাগ করে সে পাকিস্তান বানিয়ে দিয়েছে, দিয়ে এই দেশ থেকে চলে গেছে। সেই বেকুফের জন্য সুযোগ পেয়ে এই দেশে আমাদেরকে চোখ রাঙানি শুনতে হয়। কথা বোঝেন নাই? সম্মানিত সুধী, আমি ওই দিকে যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আমার আপনার যে চরিত্র, এই যে মেলা আগামী দিন কোনোদিন আর বসাবেন? আপনারা কি বলেন? ইচ্ছা আছে? যদি এই মেলা বসে তাহলে জনগণ থেকে শুরু করে কমিটি থেকে শুরু করে এই গ্রামের কোনো মানুষ কিন্তু আপনি ছাড় পাবেন না, আপনি কিন্তু রেহাই পাবেন না। সেদিন কিন্তু আপনাকে রেহাই দেওয়া হবে না, আল্লাহর কাছে কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। সেদিন কিন্তু আপনি তৈরি হয়ে যান, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আপনাকে তৈরি হতে হবে। এই জন্য বলবো, আল্লাহর হস্তে কোনো মাহফিল করলে সেটা মসজিদের উন্নতিকল্প হোক, মাদ্রাসার উন্নতিকল্প হোক, এমনি তাবলিগি সভা হোক, ইসলাহি সভা হোক, যে কোনো সভাতে এই রকম আচরণ যেন কখনোই সম্ভব না হয়, সেদিকে সজাগ নজর রাখবেন। এভাবেই আপনার আমার ইমান ধ্বংস হচ্ছে, আর এভাবেই আপনার আমার ইমান ধ্বংস করে আজকে এক শ্রেণীর মানুষ তারা সুযোগ পাচ্ছে আর আমাদের চোখে আঙুল দিয়ে আমাদের দুর্বলতাটাকে দেখিয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন।